মোহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাংবাদিক মাহবুবুর রহমানের ওপর হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন মোহাম্মদ আজহারুল ইসলাম। শরীয়তপুর থেকে স্টাফ রিপোর্টারের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
শরীয়তপুর তিন আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সাংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আজহারুল ইসলাম মোহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাংবাদিক মাহবুবুর রহমানের ওপর হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন। সাম্প্রতিক সময় ফেসবুকে হত্যার হুমকি দিয়ে কালু মোল্লা, মোহসেন মোল্লা গং অতর্কিত হামলা চালায় সাংবাদিক মাহবুবুর রহমানের ওপর। এ ঘটনায় ভেদরগঞ্জ থানায় মামলা দায়ের হয়েছে। আহতের চিকিৎসার খোঁজ নিতে ছয় গায়ের মেহনুর ভবনে যান আজহারুল ইসলাম। তার সঙ্গে ছিলেন ডামুড্যা উপজেলা জামায়াত আমির মাওলানা সাইফুল ইসলাম, ভেদরগঞ্জ থানা নায়েবে আমির মোহাম্মদ মুকবুল দপ্তরি, মাস্টার এসকেন্দর মুন্সি, মাস্টার রুমান শিকদার সহ স্থানীয় জামায়াত ও শিবির নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ হামলাকারীদের দ্রুত গ্রেফতার।
সকলে সত্য কথা।
ইয়াং ছেলে সে আক্রমণ থেকে রক্ষার জন্য ওটাকে ইয়ে করছে, তো হয়তো কুকুরটা মারা গেছে বা কিছু হয়েছে, যাই হোক।
আক্রান্ত হয়েছে কুকুরটা, বাচ্চা কামড় দিয়েছে, তখন অনেক মানুষ দেখতেছে কিন্তু কেউ জানে না।
আমরা কি সন্ত্রাসী না চাঁদাবাজি না মানুষের উপর আক্রান্ত করি?
পঁচিশ জন ওয়াজ করবেন সেখানে, পঁচিশ জন সরি কীর্তন করবেন সেখানে নিউজ আসবে বললাম হেডলাইন।
সময় হামলা মামলা হয়ে থাকে। আমরা কিন্তু আমরা যখন যাদের বিরুদ্ধে লিখি, আমরা সত্যটা লেখার চেষ্টা করি।
খোঁজ খবর নিতে এসেছেন। উনি যে একজন সাংবাদিক বান্ধব মানুষ এবং মিডিয়া বান্ধব মানুষ, সেটা প্রমাণ।
আসনের সম্মানিত নমিনি মোহাম্মদ আজহারুল ইসলাম উপস্থিত হয়েছেন ভেদরগঞ্জ।
যেহেতু এখানে ব্যক্তি হিসাবে আমরা বলবো যেটা আমাদের জন্য লজ্জাজনক, এই এলাকার মানুষের জন্য লজ্জাজনক, ভবিষ্যতে যাতে করে এটা না ঘটে।
শুনছিলেন বিস্তারিত, লাইক শেয়ার কমেন্ট করুন। হৃদয়ের কসবা টিভি।